এই লোকটা পাগল হতে পারে না। যদি পাগল হতো তাহলে শুনে না, লোকটার পোশাকগুলো এত সুন্দর হতো না। ও যদি পাগল হতো চুলগুলো দাড়িগুলো এত সুন্দর হতো না। ও ভাই, লোকটা পাগল নাই। পৃথিবীর মানুষ হজ করতে যেত, কথা সত্য না মিথ্যা একটু জোরে বলুন। তারা হজে যেত। রাসূলুল্লাহ দুনিয়াতে আসার আগে তখনকার হজের নিয়ম ছিল আলাদা, আর এখন নিয়ম হয়েছে আলাদা। মক্কার লোকেরা বাপজি তারা রাসূলুল্লাহকে চিনত না, নবীকে তারা চিনত না, কিন্তু মক্কার লোকেরা তারা হজ করতে এসে কাবাকে তওয়াফ করে তারা বাড়ি চলে যেত। আল্লাহ রসুল মক্কা নগরে কলমা দাওয়াত দিয়েছে, মানুষরা সবাই মানে না। আল্লাহ রসুলের বড় মনের তামান্না, বড় আশা। রাসূলুল্লাহকে কেউ এসে বলেছে, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে নতুন মানুষের কাছে গিয়ে কলমার দাওয়াত দাও, শোনো, গত কালকে নয় আগামীকাল খবর পেয়েছি মদিনা থেকে এক নাই দুই নাই, মক্কা থেকে মদিনা অনেক দূর, মদিনা থেকে এক নাই দুই নাই প্রায় পঞ্চাশটা লোক তারা আগামী কাল আসবে হজ করতে। রসুল বলেন, সঠিক খবর বলে। তারা দেখলো সত্যি পঞ্চাশ জন এসে তারা এক একটা জায়গায় মরুভূমির ময়দানে তারা দশজন করে থাকার সেরকম তাম্বু টাঙিয়েছে, পাঁচটা তাম্বু গেড়েছে। আল্লাহ রসুল শুনতে পেলে, নবী সন্ধ্যার দিকে বাপজি নবীও চলে গিয়েছে ওই ময়দানে। সেই ময়দানে মক্কার পঞ্চাশটা লোক আছে, ওই ময়দানের এক প্রান্তরে আল্লাহ রসুল বাপজি উনিও গিয়ে তাম্বু টাঙিয়ে রসুলুল্লাহ বসে কোরআন তেলাওয়াত করছে। বলুন সুবহানাল্লাহ। নবীজির মনে তামান্না আশা, মক্কার লোকেরা এরা আমার কথাকে তারা সবাই মানেনি, এরা কলমাকে তারা মেনে নেয়নি। মদিনার লোকেরা এসেছে, মক্কার বাহিরকার লোকেরা, এই মদিনার পঞ্চাশটা লোকেরা তো আমাকে চিনে না। আমি রাত্রিবেলা এখানে থাকার পরে আমি সকালবেলায় প্রতিটা পঞ্চাশটা লোকের দাঁড়ে দাঁড়ে গিয়ে আমি তাদের কাছে গিয়ে কলমার দাওয়াত দিব। আশা করি পঞ্চাশটা লোকের মধ্যে হয়তো একটা লোক আমার কথাকে মেনে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল রাসূলুল্লাহর বড় তামান্না আশা। আবু জেহেল দেখলো বেটা তাম্বু গাড়িয়ে হাজির হয়েছে ওখানে, এ তো সকালবেলা লোকের কাছে যাবে। আর আবু জেহেল এটা জানতো নবীজির জবানে এমন একটা জাদু আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠে এত মধুর আওয়াজ, আল্লাহ রাসূলের কথা কেউ যদি পাঁচ মিনিট শুনতো ওই ব্যক্তি কলমা না পড়ে থাকতে পারতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আবু জেহেল নয়, ওমর, ওমর ঈমান আনার পর বলছিল, গো রাসূল, আমি আপনার কথা মন দিয়ে আমি এর আগে শুনেছিলাম না। আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাযাল তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলি তোমরা আঙুল কানে ভরে দিও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনকে তোমরা শুনবা না। তাই ওমার বিশ্বনবীকে দেখলি, নবীর সাহাবাদেরকে দেখলি, ওমার দূর থেকে ভাবে কানে আঙুল দিয়ে চলে যেত, যেন কোরআনের আওয়াজ, যেন রাসূলুল্লাহর এই যে বাণী কোরআন যা নাজিল হয়েছে এটা যেন কোন লোকের কাছে যেন কানে না পৌঁছায়, ও পৌঁছালি আলাদা হয়ে যাবে। তাই আবু জেহেল বাপজি দেখলো না লোকের কাছে যাবে, তার আগে আমাকে ব্যবস্থা নিতে হবে। রাত্রিবেলায় বাপজি আবু জেহেল দশটা লোক নিয়ে গিয়ে প্রতিটা তাম্বুতে, পাঁচটা তাম্বুতে গিয়ে রাত্রিবেলায় পঞ্চাশটা লোককে বললো, ভাই ওই দেখো একটা দূরে তাম্বু দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই তাম্বুর ভিতরে মক্কার সবচেয়ে বড় একটা পাগলা ভরা আছে। বলল আস্তাগফিরুল্লাহ, রাসূলুল্লাহকে পাগল বলছে, শুনে নাও, ওই পাগলটার কাছে যেন খবর দাও তোমরা সকালবেলায়, রাত্র যাবে না, সকালবেলায় পাগলটা তোমার কাছে তোমাদের কাছে আসলে ওকে আসতে দিবা না, ওর কথা মুটি শুনবে না, ওকে পাথর দিয়ে আঘাত করে শেষ করে দেবা। ওর কথা না শুনলে ওর ভিতরে তাম্বুতে পাথর রয়েছে, পাথর দিয়ে মারতে মারতে শেষ করে দেবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এইভাবে বাপজি খারাপ মানুষের ভিতরে বাপজি যুক্তি ঢুকে দিচ্ছে, খারাপ পরামর্শ দিচ্ছে বেঈমান আবু জেহেলরা। সকাল বেলায় না রাত্রি বেলায় সমস্ত লোকেরা বলে, ভাই চিন্তা করো না, আমরা যাব না। আবু জেহেল রাত্রিবেলা বাড়িতে মদিনা মাতে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতই কোরআন পড়, সকালবেলায় ওদের কাছে তুই যাইতে পারবি না, ওরা তো আসবেই না। কিন্তু বাপজি হেদায়েতের মালিককে একটু জোরে বলো, আমার আল্লাহ। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ বলছেন, আমি যাকে হেদায়েত বানাবো পৃথিবীর মানুষ নাই তাকে গুমরা বানাতে, আর আমি যাকে গুমরা বানিয়ে রাখবো গোটা পৃথিবীর মানুষ কেউ নাই বাপজি তাকে হেদায়েতের আলো দেখাবে। আমার বিশ্বনবী বাপজি বসে আছে, মক্কার নয় মদিনার লোকেদের বাপজি তাদের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেল। তারা চিন্তা করতে লাগলো যে মক্কার এত বড় পাগল, ওই লোকটা কালো না ধলো, মোটা না সরু, লোকটার শরীরে জামাগুলো কেমন আছে একটু দেখার দরকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা দেখার জন্য তোলপাড় শুরু হয়ে গেছে। ভাইরা আমার, বাবা জীবনেরা, ওই গভীর রাত্রিবেলায় মক্কার লোকেরা নয়, ওই মদিনার দশটা নয় বাবা পঞ্চাশটা মানুষ তারাও ওই রাত্রিবেলায় তারা কি করলো, তাম্বু থেকে মেরে ফাঁকা জায়গায় তারা মিটিং করতে শুরু করলো।
ওই তাম্বুর ভিতরে নাই বাবা, ফাঁকা জায়গায় যারা বয়স্ক ছিল, বয়স্ক লোকের মধ্যে একজনকে সভাপতি বানানো হলো। বলল, ভাই আজকে মিটিং এর দলের সভাপতি অমুক ব্যক্তি। বলে হ্যাঁ, আমরা মেনে নিলাম। বয়স্ক লোকটা ডাক দিয়ে বলেছিল, গো মদিনার যুবকেরা, তোমরা হাত তুললাও। কয়েকটা যুবক ভাবছে তারা হাত তুললাও। ডাক দিয়ে বলেছিল, ভাই নয় চাচা, শুনে নাও, তোমরা ওই মক্কার ওই যে তাম্বুর ভেতরে, ওই দেখো মদিনার নয় বাবা, ওই দেখো ওই আপনার ময়দান ফাঁকা জায়গায় তাম্বু টাঙিয়ে একটা লোক মোমবাতি জানিয়ে বসে আছে। ওরে বাবা, বলো ওই লোকটা পাগলকে কি তোমরা এর আগে দেখেছো? বলো। মক্কার নয় মদিনার যুবকেরা বলেছিল, না চাচা আমরা চিনি না, আমরা কেউ দেখে নাই। ডাক দে বলো, বাবা সবাই মিলে বসে যাও। বসার পর বলল, দশটা যুবক তোমরা দাঁড়িয়ে যাও। দশটা যুবক দাঁড়িয়ে গেল। যুবকেরা বলল, চাচা কেন দাঁড়াতে বললেন? বলে, বাবা মক্কার আবু জেহেল নেতা শুনে নাও, দশটা লোক নিয়ে এসে বলেছিল, ওই দেখো মক্কার সবচেয়ে বড় পাগলা, ওই পাগলার কাছে তোমরা যাবে না, ওই পাগলাকে সকালবেলা তোমাদের কাছে আসতে দেবে না, ওই পাগলের কথা শুনবে না, ওই পাগল নাকি নতুন একটা কথা বলতে চাইছে, শুনে নাও, ওর কথাগুলো না শুনে নাকি পাথর দিয়ে মারে রে বাবা, শুনে নাও, আমরা সকালবেলা পাগলকে আমাদের তাম্বুতে আসার আগে শুনে নাও, গভীর রাত্রিবেলায় তোমরা দশটা যুবক চুপি চুপি যাওয়ার পর গোপনে তোমরা দেখে এসো, খোঁজ নিয়ে এসো, ওই সত্যিকারের পাগল না পাগল না ওটা একটু দেখে আসবা। যদি পাগল হয়ে যায় এই যুবকেরা তোমরা রেডি তো? বলো বলো চাচা আমরা রেডি আছি। দশটা যুবক বাপজি যাহাতে হাঁটতে লাগলো। যুবকেদেরকে ডাক দিয়ে বয়স্ক লোকেরা বলেছিল, বাবা খালি হাতে যাওয়া যাবে না। বলে কেন? বলে আবু জেহেল বলেছে ওই পাগলের নাকি তাম্বুর ভেতরে পাথর ভরা আছে। ওরে বাবা তোমরা দশ জনায় দুটো করে পাথর নিয়ে যাও, দশ জনায় কুড়িটা পাথর নিয়ে যাও, যদি তোমাদের টের পেয়ে যায় খোঁজ নিতে গিয়েছ, তাহলে শুনে নাও, ওই পাগলা হয়তো তোমাদেরকে পাথর দিয়ে মারবে, আর ওই সময় তোমরা খালি হাতে থাকলে ওকে মারতে পারবে না। তোমরা হাতে পাথর নিয়ে যাও, আর যদি তোমাদেরকে মারে জানতে পারে তোমরা গিয়েছো, তাহলে শুনে নাও, তোমরা দশ জনায় কুড়িটা পাথর মারিয়াও ওই মক্কা থেকে ছাড়া করবা না, গোটা পৃথিবী থেকে ছাড়া করবা, একেবারে শেষ করে দেবা। দশটা যুবক বাপকে পাথর নিয়ে চলে গেল। সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী দরদি নবী আমার তাম্বুর ভেতর বাবা মধুর সুরে কোরআন তেলাওয়াত করেছিলেন। আল্লাহ বলেছেন ওরাতিল কোরআন তারতিলাও, তোমরা সুন্দর করে মধুর সুরে কোরআন তেলাওয়াত করো। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করেছিলেন। আল্লাহর রাসূল আল্লাহর দিকে ডেকে বলেন, আল্লাহ আমি মনে হয় তোমার দিনকার বেশি দিন টিকে রাখতে পারবো না। ওগো মালিক, যেভাবে মক্কার লোকেরা আমার বিরোধিতা শুরু করে দিয়েছে, আল্লাহর নবীজি কান্না করতেছে রে বাবা। আর ওই সময় মক্কার বাপজি আপনার নাই, মদিনার দশটা যুবক তারাও আল্লাহ রসুলের তাম্বুর চারিদিকে আসার পর যাতে একবার নবীর চেহারার দিকে বাপজি নজর পড়ল। মদিনার দশটা যুবক তারা আপন আপন বাবা, এক যুবক আরেক যুবককে আস্তে করে বলছেন, ভাই রে, আমার মনে হয় এত সুন্দর মানুষ আমরা জীবনে প্রথম দেখলাম। বলুন সুবহানাল্লাহ। এর পূর্বে এত সুন্দর মানুষ দেখি নাই। ওরাই বলা বলি করেছে রে ভাই, এই লোকটা পাগল হতে পারে না। যদি পাগল হতো তাহলে শুনে না, লোকটার পোশাকগুলো এত সুন্দর হতো না। ও যদি পাগল হতো চুলগুলো দাড়িগুলো এত সুন্দর হতো না। ও ভাই, লোকটা পাগল নাই, আমার মনে হয় লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে কান্না করতেছে। বাবু জেহেল বলেছে লোকটা নাকি লোক লোকটা ওর কথা না যারা শুনবে তাদেরকে মারবে। ওরে ভাই, আমাদের ধারণা এই লোকটা দ্বারাই কাউকে মারা সম্ভব না।